बस सब रोज मार्क 10 भाई 10 मार्क रोज बोलिए अरे बाबा एक কوري চাই করে দিলা আরে কি বান বান না রাকা ধরকাস কেক হাগাই না আরে বললি কই চাই কই দিলা হ্যাঁ কই চাই করে দিলাম তুমি কি বলতেছ এটা শালা কে Perk লা দিলা এখন আবার কোন দিকে গেল আরে যে গুরু করে শিখলাম আই না এক করে

येने

बोल शुद्ध परिबोध में आगे जेबे भी चिपकोगे